একেবারে সুপার লাইট ওয়েট, মানে চিকন সুতা একবারে। হ্যাঁ,
আচ্ছা, এই শাড়িটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে?
যারা হোলসেল নিয়ে যায় তাদের জন্য এই শাড়িটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো। এই যে আরেকটা, এটা হচ্ছে একটা মাক্কু ডিজাইনের একটা শাড়ি।
আচ্ছা, আপনার আপনার হাতে জি
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আগেরটার মতোই নয় থেকে দশ দিন সময় লাগে। শাড়িগুলো রেডি হওয়ার পরে কেমন ভিউ, হ্যাঁ কেমন আসে ওইটা দেখাচ্ছি। এই যে এটা একটা শাড়ি সবেমাত্র রেডি হয়ে আসলো আপনাদের চোখের সামনে, নাকি দেখছেন না?
হুম হুম হুম
এই যে এটা একটা ফুল অল ওভার জামদানি শাড়ি।
আচ্ছা, এই শাড়িটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে?
এই শাড়িটা তৈরি করতে আপনার আমাদের দুইজন তাঁতের নয় থেকে দশ দিন সময় লাগে। দেখেন এক একদিন কম বেশি সময়টা হচ্ছে এক্সপার্ট, যারা একটু এক্সপার্ট তারা নয় দিন, যারা একটু স্লো বোনে তাদের জন্য দশ দিন, এরকম আর কি।
আচ্ছা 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 এখন নয় দিন পরে আপনি এই শাড়িটার প্রাইসটা কত রাখতে চাচ্ছেন?
আচ্ছা, নয় দিন নয় দিন এই শাড়িটা হওয়ার পরে এটা হচ্ছে মার্কেট প্রাইসে অনেকে আমাদের শাড়ি কিন্তু হোলসেলেও যায়, হোলসেল নিয়ে অনেকে পেজে সেল করে।
জি
তো সেক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসটাই বলি। হ্যাঁ, যারা হোলসেল নিয়ে যায় তাদের জন্য এই শাড়িটার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো।
হুম তেরো হাজার পাঁচশো, এটা হোলসেল প্রাইস।
জি, একেবারে হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা
হোলসেলে মানে হচ্ছে এরকম না যে আপনি সিঙ্গেল কাস্টমার এসে একটা হোলসেল প্রাইস নিলে, এরকম না। সে রেগুলার শাড়ি নিচ্ছে, অনেকগুলো একসাথে নেয় তারা বিজনেসের জন্য, বিজনেস পারপাসে। বাট একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে অনেকে যারা পেজে অনলাইনে নেয় আর অনেকের হয় কি ডিজাইনটা পছন্দ হয়েছে বাট এই কালারটা চাচ্ছে না, তারা নিজেদের মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো কালার, অথবা নিজেদের কোনো পছন্দের ডিজাইন থাকলেও সেটাও আমাদের মাধ্যমে মেক করে নিতে পারবে।
আচ্ছা, আমাদেরকে আর কিছু প্রোডাক্ট দেখান ভাই।
আচ্ছা, এটা একটা দেখাইলাম।
জি,
এই সবগুলো শাড়ি কিন্তু আজকে রেডি হওয়া শাড়ি। হ্যাঁ, আমাদের এই আলমারিতে আছে অনেকগুলো শাড়ি।
একদিনে হচ্ছে কয়টা প্রোডাকশন নামে আপনাদের?
আমাদের সর্বমোট তাঁত আছে চৌষট্টিটা। হ্যাঁ, এখন কবে কোন শাড়ি শেষ হয় সেটা বলা যাবে না, বাট দেখা যায় এক একটা এক একদিন শুরু হয়েছে, শেষ হয় এক একদিন। প্রতিদিন যে আসে এরকম কোনোদিন আসেও না, কোনোদিন নাও আসতে পারে।
ও আচ্ছা, এক একদিন নাও আসতে পারে। আচ্ছা
শাড়ি হইলে যখন হয় তখনই কেটে আমরা বাস করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোনোদিন দশটা চলে আসে, আবার কোনোদিন আসেও না। এই যে আরেকটা, এটা হচ্ছে একটা মাক্কু ডিজাইনের একটা শাড়ি।
আচ্ছা আপনার আপনার হাতে জি
হ্যাঁ, এই যে এই শাড়িটার প্রাইস আবার অনেক, ওইটার থেকে ডাবল, অনেক বেশি।
আচ্ছা
কারণ কি এটাতে ওইটার থেকে অনেক কাজ বেশি। হ্যাঁ, একবারে সম্পূর্ণ নতুন একটা ডিজাইন।
হুম মানে শাড়িতে দাম ডিপেন্ড করে কিসের উপরে?
দাম ডিপেন্ড করে হচ্ছে কাজের উপরে, হ্যাঁ সুতার উপরও ডিপেন্ড করে, বাট কম, বাট কাজের উপরে ডিপেন্ড করে বেশি।
কাজের উপরে। আচ্ছা, এটা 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 কত টাকা দাম চাচ্ছেন?
অনেকে বলছে হান্ড্রেড কাউন্ট, চৌরাশি কাউন্ট। এটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এটা অল ওভার ফুল শাড়িতে সমানভাবে কাজ করা, হ্যাঁ একবারে পিটানো ঘন কাজ।
আচ্ছা, এই তিরিশ হাজার টাকা কি আপনার মার্কেট প্রাইস নাকি আপনি হোলসেল প্রাইস চাইছেন?
আচ্ছা, এটা হচ্ছে হোলসেল নিলে আরেকটু কম আছে, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার বা পঁচিশ হাজার টাকার মতো পড়বে। বাট এটা আমি রিটেল প্রাইসটা বলছি যেটা তিরিশ হাজার, কারণ অনেকে আমাদের থেকে নিয়ে হোলসেল সেল করে, তো এর জন্য আমি রিটেল প্রাইসটাই বললাম আর কি।
আচ্ছা জি, আর আরেকটা আরেকটা একটু দেখান।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আগেরটার মতোই নয় থেকে দশ দিন সময় লাগে। প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো। হ্যাঁ, এটা হচ্ছে মানে হোলসেল প্রাইস।
হুম আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা সময় লাগছে।
যেটা এটাও নয় থেকে দশ দিন সময় লাগে। ওকে, আবার এটা আছে, এটা হচ্ছে বারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা একটু কম কেন? মানে সময় কম লাগছে?
এটা কম হচ্ছে কাজের, মানে কাজের গ্যাপটা বেশি, হ্যাঁ কাজ কম, ওইটা থেকে কাজ কম, এর জন্য বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। জি, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা একবারে একেবারে সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি দেখাই, যেটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
জি, আচ্ছা,
এটা হচ্ছে হান্ড্রেড কাউন্টের একটা শাড়ি, একেবারে সুপার লাইট ওয়েট, মানে চিকন সুতা একবারে।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন এই শাড়িটার ইয়াটা দেখেন, একেবারে নিখুঁতভাবে এক সমান বরাট কাজ করা শাড়িটা, সব জায়গায় কোনো জায়গায় ফাঁকা নাই।
আচ্ছা, মানে সব জায়গায় কাজ করা, একটু ফাঁকা নাই আর কি, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার দাম কত চাচ্ছেন?
এটা পঁচাত্তর হাজার টাকা, হান্ড্রেড কাউন্টের এই শাড়িটার দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা জি, এই এই শাড়িটা তৈরি করতে আপনার কতদিন সময় লাগছে?
এই শাড়িটা তৈরি করতে দেড় মাস সময় লাগে, দেড় মাস, পাক্কা দেড় মাস, জি দেড় মাস সময় লাগে।
দেড় মাস, মানে দুইজন লোকের দেড় মাস সময় লাগছে।